আমরা এই মুহূর্তে আছি জীবননগর পাড়ায়, যে বাড়ি এই অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছিল সেই বাড়ির উদ্দেশ্যে আমাদের নেতাকর্মীরা সবাই উপস্থিত হয়েছেন। আমরা এই মুহূর্তে আছি জীবননগর পাড়ায়। ভালো আছেন? আমাদের মহেশপুর থানা ব্যতীত সমস্ত পর্যায়ের নেতাকর্মীরা আমাদের উপস্থিত হয়েছেন।
অধিক জামাতের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছে। আমরা এখন
কোন বাড়ি কোন বাড়ি?
ইতিমধ্যে অধ্যাপক মতিউর রহমান স্যার এবং আমাদের মহেশপুর থানা আমির অধ্যাপক ফারুক আহমেদ স্যার সহ আমরা এখন তার বাড়িতে প্রবেশ করছি। আমরা কৃষক পরিবারের জন্য অধ্যাপক মতিউর
সালিশে ডাকে
ওখানে হয়েছে, ওখানে মাতবারে খামারে
নারকেল গাছ নারকেল গাছের গোড়া, ওই জায়গায় ওই জায়গায় নিজেই বসে
নয়টার সময়।
প্রফেসর মতিয়ার রহমান সাহেব, ওনার সাথে সালাম বিনিময় করুন।
আসসালামু আলাইকুম। মা গো, তোমার এই যে মর্মস্পর্শী একটা সালিশ চলাকালে যে আবু জাফর এভাবে মারা গেল, এটা অবশ্যই মর্মস্পর্শী, অবশ্যই এটা দুঃখজনক এবং আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি কামন কামনা করছি, বিচার হোক। যারা এই কাজটা করেছে তাদের ব্যাপারে আমার কোনো দুঃখ নেই, ক্ষোভ নেই।
অসংখ্য জামাতের নেতাকর্মী এখন অধ্যাপক মতিউর রহমান স্যার কথা বলছেন তার পরিবারের সঙ্গে, আবু জাফরের পরিবারের সঙ্গে কথা বলছেন।
আমি কিন্তু প্রফেসর মতিয়ার বলছি, জামাত ইসলামের এমপি মনোনীত এমপি পদপ্রার্থী। আমি আমরা আমি এবং আমরা আপনাদের পাশে থাকব, যাতে ন্যায় বিচার পান, সত্যিকার বিচার পান, অবশ্যই পাশে থাকব। এবং তবে সাংবাদিকরা অন্যরা সব বলছেন নাকি ঘটনাস্থলে নাকি চারজনকে আপনারা দোষী করেছিলেন প্রথমবারে, যে চারজন ছিল।
হ্যাঁ, চারজন
কোন চারজন আসল দোষী কোন?
চারজন আর হত্যা করেছে, আর আর চার পাঁচজন পাশে ছিল, তারা ঠেকায় না,
আমার শাশুড়ি বলতো না, শাশুড়ি বাড়ি ছিল না,
তারা ঠেকায়নি।
তারাও হচ্ছে ওই ওর সাথে ছিল।
ওখানে কি আলী চেয়ারম্যান ছিলেন?
না
ছিলেন না? না
ছিল আলিশন ছিল শোনা,
না না,
না ছিল না।
তোমার ছবি তো সব জায়গায় দেখতেছি, মানে সব জায়গায় তুমি কথা বলতেছো।
আলী চেয়ারম্যান কি ছিল ওখানে?
যাক, এখানে কি
আলী চেয়ারম্যান ছিল না। আর কার কার নাম?
যে ইয়ে কি কয়
জহুরুল ইসলাম ছিল।
জহুরুল ইসলাম ছিল? কোলা কোলা
দেখো
আমি তো আমি মানে দেখলাম চিনতে
চেনেই না তো বলবে কেমন
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, একজন কথা বলো না, কি মামুনি জরুল ছিল না, জরুল তো চিনতে
সবাই কথা বলেন না।
যে অবস্থা দেখি না
পারছি।
যাক, ওরা ওরা দরকার নেই।
আমার হুশ গেছে।
যাই হোক যাই হোক, এই যে আপনারা আমরা একই জায়গায় বসবাসকারী, তাই না? একই জায়গায় এই যারা যারা প্রকৃত অন্যায় করেছে তাদের নামে
কেন বাড়িতে ডেকে নিয়ে যাও, শোয়া মানুষ ডেকে নিয়ে কেন মেরে ফেলে চটকে?
না, সেটা তো
আচ্ছা ঠিক আছে।
তাদের তাদের বিচার হবে না?
বিচার আমরা চাচ্ছি।
আছে তো আইন, আইন আছে, প্রশাসন আছে, তারপর আমরা আছি, জনগণ আছে, দেশবাসী আছে।
আর বাড়ির ফ্যামিলি মেম্বার আছে, আমাদের জানাতে পারতো।
এই হত্যার অবশ্যই উদ্ঘাটন হবে, উদ্ঘাটন হবে,
এক সপ্তাহ আগের থেকে ওরা ষড়যন্ত্র সবাই করেছে, নাই তো হঠাৎ করে কোনতে বাড়িতে ডেকে নিয়ে যাই মেরে ফেলতে পারে না, তো ষড়যন্ত্র আছে সবাই মিলে।
হঠাৎ করে কোনোদিন চটকে মেরে ফেলতে পারে না।
সবাই মিলে।
হ্যাঁ,
তা এখন ঘটনা হলো যে আলী চেয়ারম্যান তো হজে ছিল
আমি আমার দাদা মরতো না, পুরুষ সঙ্গ মেরেছে, একদম বেরিয়ে গেছে সেটা।
তারাই জানে, আমরা তো এক সপ্তাহ বাড়ি আইছি, আমরা
না? আলী চেয়ারম্যান তো এই হত্যার মাত্র দু তিন দিন আগে বাড়ি গেছে। তা
ষড়যন্ত্র করে মারলো এটা না, এটা তো না।
না, ষড়যন্ত্র যারাই করেছে, যারা আপনি আলীকে কি ষড়যন্ত্রকারী মনে করছেন?
এখন তাদের মন জড়িত আছে
কারা জড়িত আছে না আছে আমরা কিছুই বিষয় জানি না।
আচ্ছা আচ্ছা।
আমাদের বাড়িতে ডেকে নিয়ে গেছে মানুষ দিন চটকে মেরে ফেলেছে,
যে চারজন মেরেছে এটা আমরা চোখে দেখেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আর ওসব না না
এইটাই আবার খোঁজ।
ওসব বাদ দেন,
না সে না করার দরকার নেই। সে যারা হয় হোক যাক, আমরা আপনাদের পাশে আছি,
হ্যাঁ,
চলেন।
ন্যায় বিচার আপনারা পাবেন
এক ছিল
আমরা
আমরা চাই।
আতম কি আমির মাতব্বর,
ফাঁসি চাই, আমরা কিছু চাই না, সাহায্য
সমস্যা নেই, সমস্যা নেই।
আমির মাতব্বরের ছেলে সজীব,
চাই না, টাকা পয়সা চাই না,
না না, ও
আমির মাতব্বরের ছেলে ওই
ফাঁসি চাই।
আপনারা ন্যায় বিচার চান, এটা আমরা চাই।
কি তরিকুল ছিল আব্বাস মাস্টার।
শোনেন মা, শোনো, তোমরা ন্যায় বিচার পাবা, এটা আমরা চাচ্ছি।
আমাদের বাড়িতে কেন ডেকে নিয়ে যায় চটকে মেরে ফেলে, কেন মেরলো?
না, অবশ্যই এটা অন্যায়, এটাকে কেউ সাপোর্ট করবে না।
আর তারা যদি বাড়ি বাড়ি যদি বিচার করতো, আমাদের
এক দুই চার মারুক, মেরে ফেলুক,
হ্যাঁ
জানাতে
সেইটা
হ্যাঁ হ্যাঁ,
পারতো যে তোমার শ্বশুর অন্যায় করেছে,
আলাদা, একদম মেরে ফেলুক। তারও
এটাকে আমরা সাপোর্ট করি নে।
কেন মারলো আমাদের বাড়িতে নিয়ে যাই?
ইসলামে তো লেখা নাই এটা মেরে ফেলা হবে।
চুপ মার, আর চুপ মার,
ইসলাম বলে যে মারো।
তাহলে মারলো কি করতে, কোন কারণে
তুই বাজে কথা বলিস।
এখন যারা মেরেছে
মারলো, কোন?
মেরেছে সে অপরাধী,
তারা যাবে, যে মেরেছে, আমার কথাগুলো শোনেন, যে ছোট মানুষের কথা ঠিক আছে, যে মেরেছে সে অবশ্যই বেরিয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেনি যে তোমরা যেটা মনে মনে বলো।
আর আপনাদের মধ্যে আমি একটা সব বলছি কথা, আপনাদের মধ্যে তোমার যে ওই যে আমির মাতুব্বার ও যে দলবল রেখেছে, আপনারা খোঁজ নিছেন কোনোদিন?
তা আমির মাতুব্বারের বিচারক,
আমির মাতুব্বার
ওরই ফাঁসি চাই।
ওর ফাঁসি হবে সে যদি দোষী হয়।
প্রতিটা লোকের বিচার করে, শোনেন আমি বলছি কি বলছি,
আমির মাতুব্বারের বিচারক আমি কি বলছি
গ্রামও কন্ট্রোল করে রাখবে না,
প্রতিটা লোকের বিচার করে।
অন্যায় করলে অবশ্যই
ওর
জামাত
বিচার হবে।
সেনাবাহিনী লোক আছে, যুব যুব দলের কঠিন কটা লোক আছে, সাত
বিএনপিও কন্ট্রোল করে রাখবে না, মানুষ মেরে ফেলবে না।
আচ্ছা তাহলে আমি মা শোনো, তোমাদের আমি দেখতে আসলাম, শোনো
আটটা লোক আছে, আর তার বাড়ি তেড়ি যায় লাঠি সোটা নিয়ে।
যুব দলের।
হ্যাঁ, ওই যুব কঠিনের কটা সেলফি সন্ত্রাস রেখেছে তুই ওই মাতুব্বার।
আমার দাদা লাঠি
আর কিছু যদি হয় তার বাড়ি ভাঙচুর করে তেড়ি মাঠে নিয়ে ভাই, কেন মাঠে লাগাই?
ওর উস্কানিতে এই গ্রামের লোক শান্তি পাচ্ছে না।
আমির মাতুব্বার,
আর আমির মাতুব্বার যে কোনো কাজে হুকুম দেয় যে ধরি নিয়ে আসো, তার তেড়ি যাই যেখানেই পাবা।
হ্যাঁ, আর একজন ঠ্যাং ভেঙে দিচ্ছে মানুষ দিয়ে,
কেন এই কাজ কেন করে?
আমার দাদা কাল ভাত খেয়ে শুইছে,
আচ্ছা আমির মাতুব্বার যদি দায়ী হয়, দোষী হয়, তোমরা বলছো ওর
ওর উস্কানিতে মানুষ
চাচা
উস্কান্তি হয়, তার বিচারক এটা আমরা চাচ্ছি তো।
আর এক নম্বর এক নম্বর আসামি ও ছোট ছেলে সজীব,
যারা দোষী সাব্যস্ত হবে
আমরা।
সজীব আমার
তাহলে এক নম্বর আসামি সজীব, কিন্তু বা এক নম্বর আসামি বানানো হয়েছে
এই তুমি প্রকাশ তোর তোর দাদাকে যারা হত্যা করেছে
মাতুব্বারে তো হবে, মাতুব্বার ছেলে না শিখে দিচ্ছে, মাতুব্বারই তো আসামি।
তাহলে এখানে আপনার এক নম্বর আসামি তো চেয়ারম্যান করা হয়েছে আলীকে।
আব্দুল আলী চেয়ারম্যানকে করা হয়েছে, তাহলে এক নম্বর আসামি যদি সজীব হয় তাহলে তাকে কেন করা হলো?
তারা তারা কেন কন্ট্রোল দিইনি আমরা তো জানি না, তাদের কেন কন্ট্রোল দিয়ে রাখি না আমরা তো এইসব বিষয় জানি না।
বলেন তো কইবা
আচ্ছা এগুলো বলো, এগুলো আমরা আমরা চলে যাই, আমরা একটু দেখতে আসছি। আমরা আসলে মা মা তোমার শোকের সাথে আমরা শোকাহত, তুমি বিচার পাও এটা আমরা চাই ইনশাল্লাহ।
কেন মেরলো বাড়তি, চটকি মেরে ফেললো কেন?
আমরা আইন আইন প্রশাসন বের করবে, সুনির্দিষ্ট বিচার হবে, দোষী দায়ী হবে।
কার নামে এক নম্বর হয়েছে কিটা আমরা এইসব বিষয় জানিনি।
প্রয়োজনে তোমার তুমি যে বলছো আমি হত্যা চাই, তুমি যেতেই পারো, তুমি হত্যা যেতেই পারো।
আমরা বিচার চাই, তারা আমাদের যে কয়জন আমার শ্বশুরই মেরেছে আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি
এখন আইন সেটা বলবে। আল্লাহ তাআলা তোমরা ন্যায় বিচার পাও এই কামনা ব্যক্ত করে আমি আসি মা,
আচ্ছা, আপনার শ্বশুর মেরেছে কারা কারা?
মেরেছে মাতুব্বারে আমির মাতুব্বার,
একটা এখন বিএনপি করে
আমি আসি, আমার বিদায় দাও।
আচ্ছা আচ্ছা
মেরেছে সজীব,
আমি একটু দেখতে
আচ্ছা
মেরেছে মাতুব্বারের বড় ছেলের নাম তরিকুল,
আইছি তোমার মামুনি, আমরা তোমার
আচ্ছা
মেরেছে আব্বাস মাস্টার, সেখানে উপস্থিত ছিল জিয়া ডাক্তার,
কল্যাণ চাচ্ছি, আমরা বিচার চাচ্ছি, তোমার
আচ্ছা আচ্ছা
দিনু ছিল,
দেখতে আইছি,
আচ্ছা
আর মানে গণ্যমান মা, আর ইসমাইল ছিল, খাদালি ছেলে ইসমাইল ছিল।
তুমি দোয়া করো আমরা যাই।
আচ্ছা আচ্ছা।
পনেরো বছর
এইগুলো কেন ডেকে নিয়ে যায়, আমরা কেন বাড়ি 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 পরিবারে জানতে পারলাম না?
ও নাই, দাঁড়া দাঁড়া, সতেরো বছর ঢাকায় ছিলেন।
পনেরো বছর সতেরো বছর ঢাকায় রয়েছে, ঢাকায় থেকে এক সপ্তাহ বাড়ি এসে এক সপ্তাহের মধ্যে ষড়যন্ত্র করছে করে আমাদের
নয় দিনে মাথায় মেরে দিল।
আচ্ছা আল্লাহ ভরসা। আমরা তো আর
বিএনপির কর্মী
আচ্ছা এটা এটা তো এটা তো বেরোবে, এটা তো
হ্যাঁ তো অবশ্যই
আপনাদের সাথে যারা যারা অন্যায় করেছে অবশ্যই তাদের বিচার হবে। আপনাদের সাথে আপনাদের সাথে যারা,
অন্যায়ের শাস্তি হোক, কিন্তু ন্যায়পন্থীরা যেন এখানে মিথ্যা হয়রানির শিকার না হয়।
আমাদের একটাই অভিযোগ আছে, আমার শ্বশুর শুয়ে রয়েছে, সেইটা নিয়ে কেন চটকে মারা হবে? আর আমরা কেন আমরা কেন পরিবার
অবশ্যই বিচার হবে তার,
এই দেখেন সেটাই বলছে।
ফ্যামিলি মেম্বার জানলাম না কেন?
অবশ্যই তার বিচার হবে।
চুরি করে কেন বিচার করলো? এইটি আমাদের আপত্তি, কেন চুরি করে বিচার করলো? হ্যাঁ।
না না, মানুষ শোনো, ইসলাম কখনো বলে না মারলে তার বিচার হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।